স্বামী স্ত্রীর প্রচণ্ড ঝগড়া হওয়ার পর স্বামী অফিসে চলে গেল। স্বামী অফিসে যাওয়ার 10 মিনিট পরে স্ত্রীর ফোন। স্ত্রী ফোন দিয়ে বলে, আমি চলে যাচ্ছি তোমার সংসার ফেলে, তোমার সন্তান ফেলে, যেদিকে দু চোখ যাই আমি চলে যাব। স্বামী বলে, ঠিক আছে তুমি চলে যাও। এ বলে স্বামী ফোনটা কেটে দিল।
এলো।
এটাই হলো বিশ্বাস। দুপুরে স্বামী লাঞ্চ টাইমে বাসায় এসে দেখে স্ত্রী কোথাও যায়নি, বাসায় আছে, রান্না বান্না করে সব রান্না টেবিলে গুছায় রাখছে। এটাই হলো সংসারের মায়া। আবার নিজেরা মুড অফ করে দুই রুমে দুজন শুয়ে আছে, কেউ কারোর সঙ্গে কথা বলছে না, কেউ কাউকে খেতেও ডাকছে না, আবার নিজেরা কেউ নিয়ে খেয়েও নিচ্ছে না। এটা হলো অভিমান।
তার
তারপর বিকালবেলা স্ত্রী বাচ্চাকে নিয়ে কোচিংয়ে চলে গেল। এটা হলো দায়িত্ববোধ। এদিকে স্বামীর তো প্রচন্ড ক্ষুধা পেয়েছে, বেচারা প্রচন্ড ক্ষুধার্ত হয়ে ডাইনিং রুমে এলো।
স্বামী
এসে ডাইনিং টেবিলে দেখে প্লেট সাজানো রয়েছে আর দুটো গ্লাসে পানি ঢালা। স্বামী কি যেন কি মনে করে রুমে ফিরে এলো এবং ভাবলো স্ত্রী ফিরে এলে একসঙ্গে খাবে। এটা হলো অপেক্ষা। তারপর রুমে ফিরে এসে স্বামী স্ত্রীকে টেক্সট করলো, লিখলো, তুমি যে কারণে যেতে পারোনি আমি সে কারণে খেতে পারি নাই।
তার
এটাই হলো ভালোবাসা। মেয়েদের জন্য সবচেয়ে বড় স্কুল হলো স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষার কোনো শেষ নেই। একটা মেয়ের জন্য পুরো পৃথিবীর মানুষের সাপোর্টের প্রয়োজন হয় না, শুধুমাত্র স্বামীর সাপোর্টই যথেষ্ট।
বিয়ের
পর বউয়ের একটু খেয়াল রাখলে, কেয়ার করলে, যত্ন নিলে এটাকে স্ত্রীর বাধ্য হওয়া বলে না, বরং মেয়েদের প্রতি সম্মান নেওয়া বলে এবং সুশিক্ষার পরিচয় বহন করে।
করে
স্ত্রীকে কষ্ট দিবেন না, কারণ আপনার পাঁজরের হাত দিয়ে স্ত্রীকে তৈরি করা হয়েছে। স্ত্রীকে কষ্ট দিলে তাই ঘুরে ফিরে আপনি কষ্ট পাবেন।
বাড়ির
বউ তখনই লক্ষ্মী হয়, চোখ থাকতে অন্ধ, মুখ থাকতে বোবা হয়।
এক
একটা মেয়ের সবচেয়ে বড় উপহার হলো একজন কেয়ারিং হাজবেন্ড, আর এটা সব মেয়েদের কপালে জোটে না।
একটা
একটা মেয়ের জীবন বিষের মতো হওয়ার জন্য একটাই কারণ, খারাপ স্বামী। আর একটা মেয়ের জীবন সুখের হওয়ার জন্য একজন ভালো স্বামী যথেষ্ট। এভাবে চলতেছিল আমাদের বিবাহিত জীবন। বিয়ের 5 বছর হয়ে গেছে। হঠাৎ আমার স্বামীর মনে হলো তার দ্বিতীয় বিয়ে করা প্রয়োজন।
কিন্তু
আমি এটা জানতাম না আমার স্বামী অন্য কোনো মেয়ের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছে। এটা জানার পর আমি থাকতে না পেরে আমার স্বামীকে জিজ্ঞাসা করি, আচ্ছা আমার মধ্যে কিসের অভাব রয়েছে যে তুমি অন্য মেয়ের সঙ্গে প্রেম করতেছো? তখন আমার স্বামী উত্তর দেয়, তোমাকে আমার আর ভালো লাগে না, তুমি দেখতে কেমন যেন হয়ে গেছো। আচ্ছা, একটা মেয়ে মা হতে যে যদি সৌন্দর্য নষ্ট হয়ে যায় তাহলে কি এটা মেয়েটার দোষ?
এটা
কখনোই মেয়েদের দোষ হতে পারে না। হঠাৎ করে একদিন দেখি আমার স্বামী মেয়েটাকে বিয়ে করে বাসায় নিয়ে আসতেছে, আমাকে বলে আমি আর আমার ছেলে যেন অন্য এক রুমে থাকি।
আর
আমার এ কথাটা সহ্য হলো না। আমি আর আমার ছেলে চুপচাপ ঘর থেকে বেরিয়ে এলাম এবং চলে গেলাম আমার বাবার বাড়িতে।
বাবারই
আমি আর আমার ছেলে খুব ভালোই ছিলাম, আমাদের সবাই ভালোবাসতো, খুব আদর যত্ন করতো। এভাবে দেখতে দেখতে একটা বছর পার হয়ে যায়। হঠাৎ আমি খেয়াল করলাম আমার বাবা বাড়িতে আমাদের কেউ পছন্দ করছে না, কেউ কোনো মূল্যই দিচ্ছে না, তুচ্ছ তাচ্ছিল্য করা নিয়ে ব্যস্ত।
আমাদের সবাই যেন
এটা আমার আর সহ্য হচ্ছিল না। আমি ভেবেই পাচ্ছিলাম না কীভাবে কি করব, আমার ছেলেকে কীভাবে মানুষের মতো মানুষ করে।
গড়ে তুলব।
সমাজে এমন অনেক নারী আছে যে নারীরা নিজেরা অবহেলিত হয়ে থাকে, কিন্তু নিজের সন্তানকে সর্বোচ্চ চেষ্টা করে কীভাবে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা। আশা করি আজকের গল্পটি সবাই শুনেছেন।
যায়।
গল্পটি শুনে আমরা কি শিখতে পারলাম যে একটা নারীকে যদি স্বামী বা পরিবার অবহেলা করে তাহলে সে নারী বা তার সন্তানের জীবনে কি ভয়াবহ পরিণতি নেমে আসে। তাই আমরা সমাজে মা, বোন, মেয়ে এবং স্ত্রীদের সম্মান করব, সমাজকে সুন্দরভাবে গড়ে তুলব।
তাই।
আল্লাহ হাফেজ।